দেখুন, আজকে পয়লা বৈশাখ, মুক্ত বাংলা পত্রিকার জন্মদিন। আজকে পঁয়তাল্লিশ বছর পা দিল মুক্ত বাংলা পত্রিকা। তো আজকে জন্মদিনের দিন, মুক্ত বাংলা পত্রিকার জন্মদিনের দিন, মুক্ত বাংলা পত্রিকা, সাপ্তাহিক মুক্ত বাংলা পত্রিকার যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক প্রয়াত পুরুষোত্তম সামন্ত, তার আবক্ষ মূর্তি আজকে উন্মোচন হলো। এটা গত সতেরোই মার্চ উদ্বোধন হওয়ার কথা ছিল এবং আরো বড় কলেবরে করার কথা ছিল, কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা যা আপনারা ইতিমধ্যেই জানেন, কিছু চক্রান্ত বলুন বা যাই হোক, তো বিভিন্ন কারণে সেই প্রোগ্রামটা পিছিয়ে যায়। তার মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে যায়, আমরা বড়ভাবে অনুষ্ঠানটা করতে পারলাম না। কিন্তু যতটা আমাদের সাধ্যের মধ্যে আজকে পুরুষোত্তম সামন্তের আবক্ষ মূর্তি উদ্বোধন করা হলো। এবং আজকে এসেছিলেন বর্তমান পৌরসভার চেয়ারম্যান মিস্টার পরেশচন্দ্র সরকার, আমাদের B D A vice chairman mister Ainul Haque, একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিস্টার অরূপ দাস, আমাদের বিশিষ্ট সমাজসেবী বলাইবাবু, বলাই মুখার্জি, বিশিষ্ট আইনজীবী সমীর চৌধুরী, আমাদের সংস্কৃতি জগতের ব্যক্তিত্ব মেহবুব হাসান, ব্যবসায়ী সুরক্ষা সমিতি শীর্ষেন্দু সাহু থেকে শুরু করে প্রচুর মানুষ এবং এখনো আসবেন বা আসছেন। তো আজকে এই মুক্ত বাংলা জন্মদিনের দিন, এই শুভ দিনের দিন পুরুষোত্তম সামন্তের আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো।
পুরুষোত্তম সামন্ত যেভাবে মুক্ত বাংলা পত্রিকাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে চলেছে, আপনার এই সময়ে কতটা সাহায্য পাচ্ছেন সাধারণ মানুষ থেকে, রাজনীতিবিদ বা অন্যান্য মানুষের কাছে?
দেখুন, সাহায্য পাচ্ছি বলেই আজও মুক্ত বাংলা পত্রিকা টিকে আছে এবং সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসাটাই আমাদের কাছে মূল প্রেরণা, মূল আশীর্বাদ, মানে মূল আমাদের মূলধন বলতে পারি। তারা না থাকলে হয়তো আমরা আজকে এতদিন ধরে মুক্ত বাংলা কাগজ দৈনিক পত্রিকা হিসাবে পরিচালনা করতে পারতাম না। তো তাদের সহযোগিতা, তাদের আশীর্বাদ তো আছেই। তো সেই জন্যই আজও মুক্ত বাংলা পত্রিকা এগিয়ে চলছে, প্রতিদিন সকালে মানুষের হাতে পৌঁছে যাচ্ছে, ব্যক্তি আরো বেশি ঘটেছে। তো এটা তো অবশ্যই পুরুষোত্তম সামন্তের আশীর্বাদ এবং সাধারণ মানুষের সহযোগিতা, ভালোবাসা ছাড়া সম্ভব হতো না।
আজকে এখানে মুক্ত বাংলা পত্রিকার আজকে শুভ জন্মদিন, আবার শুভ পয়লা বৈশাখ, আজকে চোদ্দশো একত্রিশ। আজকের এই পুণ্য দিনেই মুক্ত বাংলা পত্রিকার সাপ্তাহিক এবং দৈনিক পত্রিকার আজকে জন্মদিন। যিনি এর প্রতিষ্ঠাতা ছিলেন স্মরণীয় পুরুষোত্তম সামন্ত, তাকে আজকে অতীতের মধ্য দিয়েই সুশিক্ষা গ্রহণের মতোই আমরা আজকের এই বিশেষ দিনটিতে তাকে স্মরণ করে তারই সুপুত্র প্রসেনজিৎ সামন্ত তার আবক্ষ মূর্তি এখানে প্রতিষ্ঠা করছেন। আমরা সবাই এসেছি, আমি আছি, আমাদের এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর অরূপ দাস মহাশয় বিশিষ্ট আইনজীবী আছেন, বিডিএর ভাইস চেয়ারপারসন আইনুল হক সাহেব আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী বর্ধমানের জয়দেব মুখার্জি আছেন, সমীর বাবু আছেন, বুলবুল কোনার আছেন এবং আরো অনেক বিশিষ্ট মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। পুরুষোত্তম সামন্তর আবক্ষ মূর্তি স্থাপন বর্ধমানে একটা ইতিহাস। কিছু মানুষ পৃথিবীতে আসেন যারা নিজেরাই ইতিহাস তৈরি করে যান এবং তারই পদরেখায় সেই স্বাক্ষর ধরে আমরা যারা আগামীকালের মানুষ আসি, আমরা আবার পরবর্তী প্রজন্মের জন্য সেই স্মৃতিরেখাকে আরও একটু এগিয়ে দিয়ে যাই। তাই পুরুষোত্তমের মতো মানুষ তার আবক্ষ মূর্তি বর্ধমানে বর্ধমান শহরের মর্যাদা বৃদ্ধি করবে, তার গাম্ভীর্য, তার সৌন্দর্য এবং একটা সাংস্কৃতিক পরিমণ্ডল, সেখানে নতুন একটা আবহ তৈরি হবে মানুষদের স্মরণ করার, মনে রাখার, তাদের কাছ থেকে শিক্ষা নেবার, ইতিহাসকে হৃদয়ে গ্রহণ করার। তাই আজকে আমি পুরুষোত্তম সামন্তের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে তার সুপুত্র প্রসেনজিৎ, যিনি এই মূর্তি প্রতিষ্ঠায় যথেষ্ট পরিশ্রম করেছেন, তাকেও আমি আমার ভালোবাসা শুভেচ্ছা জানাই। আজকের এই শুভ দিনে দিনটি যেন সার্থক হয়ে ওঠে সামন্ত পরিবারের কাছে, এই আশা রেখে আমার কথা এখানে শেষ করছি।
আজকে দৈনিক মুক্ত বাংলা, যে মুক্ত বাংলা পত্রিকার প্রতিষ্ঠাতা করেছে প্রতিষ্ঠা করেছিলেন শ্রদ্ধেয় পুরুষোত্তম সামন্ত, আজকে সেই মুক্ত বাংলা প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে পুরুষোত্তম সামন্তর এখানে একটি মূর্তি স্থাপন করা হলো। সেই অনুষ্ঠানে আজকে আমরা এখানে এসেছি। আমি প্রথমেই পুরুষোত্তম দার প্রতি আমার শ্রদ্ধা অর্পণ করছি। পুরুষোত্তম দা মানে হচ্ছে আমাদের বর্ধমানের সাংবাদিকতার ইতিহাসে নিজে একটা ইতিহাস।
আমার সঙ্গে দীর্ঘদিন একটা সম্পর্ক ছিল ছাত্র জীবন থেকেই, পরবর্তীকালে পারিবারিক ঘনিষ্ঠতা তৈরি হয়। যেদিন পুরুষোত্তম দা অসুস্থ হয়েছিলেন সেদিন সকালেও আমরা একসঙ্গে বসে আমরা আড্ডা দিয়েছি আমার বাড়িতেই। প্রায় অধিকাংশ দিন সকাল হলেই আটটা সাড়ে আটটার সময় উনি চলে যেতেন, যে আড্ডা হতো আমাদের মাঝে মাঝে গল্প হতো। পুরুষোত্তম দা চলে যাওয়াটা হচ্ছে আমাদের বর্ধমানের ক্ষেত্রে একটা বড় ক্ষতি। দীর্ঘদিন পূর্বেই পুরুষোত্তম দার নামে এই যে রাস্তাটি আছে, এই রাস্তাটির নামকরণ করা হয় পৌরসভার পক্ষ থেকে। আজকে তাদের পারিবারিক উদ্যোগে আজকে তার একটি আবক্ষ মূর্তি এখানে স্থাপিত হলো। আমরা যারা বর্ধমানের বিভিন্ন কাজকর্মের সঙ্গে সামাজিক বলুন, রাজনৈতিক বলুন, যারা কর্মকাণ্ডের সঙ্গে আমরা যুক্ত, এটা খুবই ভালো হতো যদি আমরা এই উদ্যোগটা নিয়ে যদি আমরা এই আবক্ষ মূর্তিটা স্থাপন করতে পারতাম। কারণ বর্ধমানের সাংবাদিকতার ক্ষেত্রে পুরুষোত্তম দা হচ্ছে একটা ইতিহাস। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যক্তিগতভাবে তার যাই মতামত থাকুক না কেন, কিন্তু তিনি নিরপেক্ষভাবেই হচ্ছে মুক্ত বাংলা পত্রিকাকে পরিচালিত পরিচালনা করতেন। যেদিন পুরুষোত্তম দা মারা যান তখন একটা আশঙ্কা দেখা দিয়েছিল যে মুক্ত বাংলা পত্রিকা বন্ধ হয়ে যাবে কি। সেখানে আমরা যারা উপস্থিত ছিলাম, এটা বলতে আমার দ্বিধা নেই, দলমত নির্বিশেষে সেখানে ছিলেন হচ্ছেন তখন তখন কংগ্রেস কংগ্রেসের ছিলেন শ্যামাদাস ব্যানার্জি, শ্যামাদাস ছিলেন, অরূপদা তখন নেতা অরূপদা ছিলেন, সবাই ছিলেন, আমরা সবাই ছিলাম ওখানে। ওখানে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিই যে না, মুক্ত বাংলা বন্ধ হবে না, আগামীকালও মুক্ত বাংলা প্রকাশিত হবে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্ধমানবাসী হিসেবে আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, সেই কর্তব্য হচ্ছে আমাদের আমরা পালন করবো। মুক্ত বাংলা বন্ধ হয়নি, সে মুক্ত বাংলা চলছে। আজকে তার সুপুত্র রাজা, মানে হচ্ছে প্রসেনজিৎ, আমার রাজা বলি আমার আমার অসুবিধা হয়ে যায়, রাজা রাজা প্রসেনজিৎ, ও হচ্ছে এই মুক্ত বাংলার সেই ধারাবাহিকতাকে বজায় রেখেছে। মুক্ত বাংলা এগিয়ে চলুক। আর মুক্ত বাংলার উপর সঙ্গে নির্ভর করছে কিন্তু পুরুষোত্তম সামন্তের স্মৃতি একাধিক নামে তিনি লিখতেন এবং মুক্ত বাংলাকে খুব জনপ্রিয় করতে হয়েছিল। একটা কথা বলা দরকার, সত্যজিৎ রায়ের যে গণশত্রু যে সিনেমা হয়েছিল, এটা অনেকে জানা নেই, সেই গণশত্রু পত্রিকা যে সংবাদপত্র ছাপা হয়, মানে যে সম্পাদক, সেটা কিন্তু প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছিল মুক্ত বাংলার যে অফিস, যে পর্বতে রান্না করে সেটা যায় হয়। প্রাথমিক পর্যায়ে উনি স্থির করেছিলেন যে এই অফিসটাকে হচ্ছে উনি গণশত্রু গণশত্রুর যে সংবাদপত্র হিসেবে দেখাবেন। এটা আমাদের অনেকেই জানা নেই, আমি মনে পড়লো বলে আজকে এটা আমার সাথে রাখলাম।